আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। দীর্ঘ অনেকদিন পর চলে এলাম আলামিন ভাইয়ের দোকানে। এই দোকানের ব্যাপারে তো অনেক ভিডিও ভিডিও দেখছেন, তো একটু হয়তো বা রিয়াকশন দিতে পারতেছি না ভালো মতন, কারণ কিছুক্ষণ আগে একটা ভিডিও বানাইছিলাম, আমার ক্যামেরার মধ্যে মেমোরিতে একটু সমস্যা হয়েছে, মানে ক্লিপ ডিলিট দিতে যা পুরো ক্লিপ ডিলিট হয়ে গেছে। আবার ভিডিও বানাইতেছি, হয়তো এতটা পাওয়ার তো করতে পারতেছি না, ফার্স্ট ক্লিপে বলছিলাম ডিলিট হয়েছে ক্লিপটা, তো আমি আবারও দেখাইতাছি। তো ভিতরে আসেন, দেখাইতাছি। এই জায়গায় আমি আজকে মূলত আলামিন ভাইয়ের দোকানে আসছিলাম ব্রেক লাগাইতে। আপনারা তো নর্মালি নর্মাল সাইকেল গুলাতে মনে করেন নর্মাল ব্রেক থাকে, সেগুলো দিয়ে হয়তো বা আপনার ব্রেক ধরলে হাত ব্যথা করে, অনেকের মনে করেন হাতে রগে টান খায়, আবার অনেকে হাত ব্যথা করে, শক্ত ধরতে পারে না, অনেকে ধরতে তো অভ্যস্ত হয়ে গেছে, এটা যার যার ব্যাপার। কিন্তু যারা ব্রেক ধরতে শক্ত লাগে, যেগুলো নর্মাল ব্রেক, হাইড্রোলিক না, হাইড্রোলিক ওয়েল ব্রেক হলো এই যে আমার হাতে যেটা, এটা এটা যদি আপনি ধরেন নর্মালি ধরলে আপনার হাতে কোনো ব্যথা পাবেন না, নর্মালি ধরলে আস্তে করে ধরলে ব্রেক ধরে ফেলবো। আর আপনার যদি আমি বলি নর্মাল ব্রেকগুলো কিরকম হয়, নর্মাল ব্রেকগুলো যখন আপনার হাত দিয়ে চাপ দিবেন তখন আছে না ওই যে মাঝখানে যে ডিস্কটা থাকে, ওই ডিস্কটারে এক পাশ থেকে চাপ দেয়, পাথরের ভিতরে যে পাথরটা আছে ওই পাথরটা একদিক থেকে চাপ দেয়, তো যার কারণে পাথরটা বারবার টাইট দিতে হয়, ঠিক আছে। তো ব্রেকটা ভালোভাবে ধরে না। ধরেন আপনি ভালো চালান, সাইকেল অনেক ভালো চালান, আপনার কোনো সমস্যা নাই, আপনি যার সাথে অ্যাক্সিডেন্ট করবেন সে হয়তো বা খারাপ চালায়, ক্ষতি হলে কিন্তু আপনারই হইব। হয়তোবা আপনি এই চিন্তা করতে পারেন যে আপনার যদি মাইরা দেয়, গাড়ি মাইরা দেয়, আমার টাকা দিব সরকার থেকে দশ হাজার পাঁচ হাজার, ভাই কথাই না, টাকা কোনো ম্যাটার না, জীবন গেলে আর টাকা দিয়ে কি করবেন, আগে লাইফ, ঠিক আছে। তো আমি মনে করি যত পারেন নিজে সেফটি আগে দরকার। আপনার যখন নর্মাল ব্রেকগুলা, নর্মাল ব্রেকগুলা কিন্তু আপনার চাপ দিলে মনে করেন লাগে না, ঠিক আছে, ব্রেক ধরে না, কিন্তু ওই ব্রেকগুলো আপনার মনে করেন ধরবেন ঝাঁকার মধ্যে থেমে যাবো গা। তো হার্ড ব্রেক থাকাটা কিন্তু অনেকটাই ভালো। তখন দেখবেন হঠাৎ করে যাইতাছেন, যাওয়ার লগে হঠাৎ করে পিছিয়ে একটা দৌড় মারে সামনে যায়, গাড়ি সামনে যায়, সাইকেল সামনে যায়। আবার আছে অনেক সময় দেখা যায় একজন বুড়া মানুষ দৌড় মারে, এই হইলে হঠাৎ যদি ব্রেক না হতো তাহলে তখন মাইরা তখন পরিস্থিতি কি হইব। তা আমি মনে করি যারা যারা এই নর্মাল ব্রেক দুইটা অভ্যস্ত কম বা হাত ব্যথা করে বা ওটা ব্রেক এত কাজ করে না, কার্যকর হয় না, অনেক স্লিপও খায়, তো আমি মনে করি ওয়েল ব্রেক লাগাম, জায়গার মধ্যে স্লিপ খাইবো, জায়গার মধ্যে থামবো, কোনো সমস্যা নেই, আবার হাত ব্যথাও করবো না। তা আমি অলরেডি লাগাইতে আইছি, আমি এবং তাজিব ভাই। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন, এই জায়গায় খুব কম খরচে বাঙালি ভাইয়ের দোকানে আসবেন, আলামিন ভাইয়ের দোকানে। এই দোকানের লোকেশন আমি দিয়ে রাখবো, সবাই আসবেন এই জায়গায়।
আমি মনে করি আপনারা অবশ্যই ভালো সার্ভিস পাবেন, আমি মনে করি, আশা করি। আর এই জায়গার মধ্যে অনেকের যাদের সাইকেল লিক হয়ে যায়, সাইকেলের লিকের সমস্যা আছে, ভালো টায়ার চাইতেছেন, এই জায়গায় কিন্তু ভালো টায়ার আছে। এই টায়ারের দাম পঁয়ষট্টি টাকা করে। এই সাইকেল, এই টায়ারগুলো অনেকটাই মোটা, এটা মনে করেন লিক হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা একদম পুরো বাইকের মতন টায়ারটা। এই জায়গায় দেখেন বিভিন্ন ধরনের রিং আছে এবং ভাইয়ের দোকানে কিন্তু ভালো ভালো সিটও আছে এবং যা চান সব আছে। ব্রেক পার্ট বলেন, তারপরে এই যে এই যে বড় বড় ব্যাটারি আছে, পঞ্চাশ এম্পিয়ার থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ সব ধরনের বড় সিটও আছে। যাদের বসতে গেলে ব্যথা করে তারা বড় সিট লাগাইতে পারেন। ডিস্ক আছে ভালো। তো তাজিব ভাই, কি অবস্থা তোমার এই দোকানে সার্ভিসটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগতেছে ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তোমার আজকে সাইকেলে কি কি কাজ করে দিলাম?
ফার্স্ট আমি সাইকেলে ব্রেক কাজ করাইছি, ডিস্ক লাগাইছি, তারপর আমার প্যাডেলের প্রবলেম আছে, প্যাডেলের ঠিক করাইছি। খুব ভালো কাজ করতেছে, ঠিক আছে।
তা আমারটা অলরেডি সব চলতেছে এই জায়গায়, এই যে লাগাইতেছে আমাদের আরমান ভাই, এই যে কাজ চলতেছে আমারটা।
আর বাংলাদেশ কাজ চলতেছে।
ভাই আমি যদি বলি ওয়েল ব্রেকটা আপনার কি অবস্থা, ওয়েল ব্রেকটা কয়দিন যেতে পারে?
ওয়েল ব্রেক তো সাইকেল যতদিন ততদিন যাবে, শুধু খালি ব্রেক পার্টগুলো চেঞ্জ করা লাগবে।
হুম
ব্রেক পার্টগুলো অরিজিনাল শিমানো যদি লাগানো হয় তাহলে দুই মাস আড়াই মাস চলে, আর নর্মাল পার্ট লাগাইলে দেখা গেল যে এক মাস এরকম চলে।
হ্যাঁ,
আপনার পাটের খরচ মানে পাটটা চেঞ্জ করার সময় কত টাকা লাগবে?
কিন্তু দুই পার্ট শিমানোর অরিজিনালটা আমাদের এই জায়গাতে চেঞ্জ করতে গেলে আপনার পঁচিশ ইউরো লাগবে, আর অন্য অন্য জায়গায় তিরিশ ইউরো।
এ- এক পেয়ার পঁচিশ ইউরো,
এক পেয়ার এক পেয়ার এক পেয়ার পনেরো ইউরো অন্য অন্য জায়গায়। আমরা বারো টাকা রাখি এক পেয়ার, আর দুই পেয়ার হলো যে আপনার পঁচিশ ইউরো আমরা লাগাইয়া।
মানে সাড়ে
অন্য অন্য জায়গায় আরো বেশি নেয়, তিরিশ ইউরো পঁয়ত্রিশ ইউরো নেয় লাগায়া সহকারে।
তিরিশ ইউরো।
তো ভাইয়ের দোকান আসবেন, ভাই বাঙালি ভাই হিসাবে অনেক কম রাখবে।
পঁচিশ টাকায় দুই মাস চলবে, ঠিক আছে। আপনি নর্মাল ব্রেক একটা লাগাইলে পনেরো দিন বিশ দিন একটা নর্মাল ব্রেকে যায় যায়, শিমানো লাগাইলে দশ দশ বিশ টাকা লেগে যায়। আর আপনি এক পেয়ার দুই মাসে আপনি পঁচিশ টাকা বা তিরিশ টাকা দুই মাসে চলতে পারতেছেন আপনি একবার যদি ইয়া করে দেন, সেক্ষেত্রে এটা অনেক বেটার।
হুম হুম। তো ভাইয়ের দোকানটা কিন্তু অনেকটাই বড়। তো এই যে দেখেন আপনাদের জন্য ভাই কিন্তু ওয়েল ব্রেক পুরা গাছ টেনে রাখছে।
অয়েল ব্রেক অনেক
হ্যাঁ, যারা যারা লাগাইতে চান লাগাইবেন। আমি অলরেডি লাগাইতেছি, আমার ফিটিং চলতেছে আমার সাইকেলে, এই যে ফিটিং করতেছে ভাইয়েরা। আর ভাইয়ের দোকানে নর্মাল এবং আপনার বড় বড় সাইকেল সবই পাইবেন। একটা সাইকেল ছিল ভাইয়ের দোকানে আঠারোশো টাকা, ওই সাইকেলটা পাঁচ পিস আনছে, ষাট এম্পিয়ার ব্যাটারি, মানে এক চার্জ দিয়ে আপনি মনে করেন প্রায় দেড় দিন চালাইতে পারবেন। ওই সাইকেলটা আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে গা। তো অনেকেই কিনছে এই জায়গা থেকে, ওটা আর নাই আপাতত। ভাই আবারও আনবেন মনে হয় না,
পনেরো তারিখ আসবে ওই সাইকেলগুলো, আবার পনেরো তারিখ আসবে।
পনেরো তারিখ আসবে।
ষাট এম্পিয়ার বাউন্ন ভোল্ট আমি
বা আনো আনো কি তো মডেল নাম আনো কি, যারা কিনতে চান আসতে পারেন এই জায়গা থেকে। এবং আপনারা যদি অ্যাম্বিয়েন্সি আমার মতো মডেল কিনতে চান সেটাও কিন্তু আছে এই জায়গায়, এই যে অ্যাম্বিয়েন্সি।
তার আগে ধরো।
তাতার দিয়া জ্বালাই দেওয়া হইতাছে তারগুলারে, সুন্দর মতো ফিনিশিং দিতেছে আমাদের আলামিন ভাই। ফাইনালি কাজ শেষ হলো সাইকেলের, ওয়েল ব্রেক লাগাই নিলাম এবং একটা ব্যাগও লাগাইছি, দেখাইতাছি, কাজ শেষ। তো ভাই ধন্যবাদ ঠিক করে দেওয়ার জন্য। হ্যাঁ তাও দিয়ে দেন একটা।
চাও।
তো ভাইয়ের দোকানে যদি সাইকেল লাগে অবশ্যই আসবেন, সামনে দেখেন এই যে আমার সাইকেল সেট আপ। তো আলামিন ভাই তাও দিয়ে দেন একটা, ইনশাল্লাহ আবারও দেখা হবে, সবাই আসবেন ভাইয়ের দোকানে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হইবে আবার। হ্যাঁ।
ভাইয়ের দোকানে সার্ভিস পাই আসলে আমি খুব হ্যাপি। দেখেন এই জায়গার মধ্যে এই যে ওয়েল ব্রেকটা লাগাই দিছে এবং এই যে একটা ব্যাগ, একটা ব্যাগও লাগাইছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.